পৃথিবীতে কিছু সম্পর্ক থাকে যা সময়ও ভাঙতে পারে না, এমনকি মৃত্যু পর্যন্ত না। আজকের গল্প সেই দুই বন্ধুর, যাদের বন্ধুত্বের শুরু ছিল ছোট্ট এক গ্রামে, চট্টগ্রামের সন্দ্বীপে। একসাথে বড় হওয়া, একসাথে হাসি খুশি কাটানো শৈশব। তারপর একদিন জীবনের বাস্তবতা তাদের পাড়ি দিতে বাধ্য করল প্রবাসের পথে, ওমান। সেই দূর দেশে তারা আবারও একসাথে কাজ শুরু করলো, একই মালিকের অধীনে, একই কর্মস্থলে, একই স্বপ্ন নিয়ে। একদিন দেশে ফিরবে, বাড়ি বানাবে, পরিবারের মুখে হাসি ফোটাবে। কিন্তু ভাগ্যের লেখা কেউ পড়তে পারে না। গত বুধবারের সেই ভয়াবহ সকালটা হয়তো অন্য দিনের মতোই শুরু হয়েছিল, কিন্তু শেষটা ছিল একেবারেই অন্যরকম। একটি সড়ক দুর্ঘটনা আর সেই একসাথে থাকা দুই বন্ধুর জীবনের সমাপ্তি একসাথে। যারা একসাথে হেসেছিল, একসাথে ঘাম ঝরিয়েছিল, তারা বিদায়ও নিল একসাথে, এমনকি তাদের ফেরাও হলো একসাথে। বিমানবন্দরে পাশাপাশি রাখা হলো তাদের বাক্সগুলো। দেখে মনে হচ্ছিল মৃত্যু যেন তাদের বন্ধুত্বকে আলাদা করতে পারেনি। সেদিন শুধু তারা নয়, ওমানের সেই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন আরও আটজন প্রবাসী, যাদের সাতজনের বাড়ি সন্দ্বীপে, একজন রাউজানে। গতকাল সকালের সেই মুহূর্তটা যখন আটটি বাক্স একসাথে দেশে পৌঁছালো, বিমানবন্দরের নিস্তব্ধতা যেন কেঁপে উঠল নিঃশব্দ কান্নায়। যারা একসময় স্বপ্ন দেখেছিল একসাথে দেশে ফেরার, তারা ফিরল ঠিকই, কিন্তু এমনভাবে যা কেউ ভাবেনি। একজন ভাই কান্নাজড়িত কণ্ঠে বলছিলেন, দুই ভাই একসাথে দেশে ফিরব বলেছিলাম, কিন্তু এখন ফিরেছি আমি, আর আমার ভাই ফিরেছে নিথর হয়ে। আমি এখনো জানি না বাড়িতে গিয়ে মাকে কিভাবে বলবো যে তার ছোট ছেলে আর ফিরবে না।
স্বপ্ন নিয়ে গেছিলাম বিদেশে, এখন লাশ হয়ে ফিরে আসছি ছোট ভাইয়ের লাশ নিয়ে।
রোববার সকাল সোয়া নয়টায় সন্দ্বীপের পূর্ব সন্দ্বীপ উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা প্রশাসনের ব্যবস্থায় অনুষ্ঠিত হয় তাদের জানাজা। সেই মাঠে হাজারো মানুষের ভিড়, কেউ চিনত কেউ চিনত না। তবুও সবার চোখে একই প্রশ্ন, কেন এমন হলো? এই পৃথিবী হয়তো জানে না বিদেশের মাটিতে কত স্বপ্ন ভেঙে যায় প্রতিদিন, কত মা প্রতীক্ষায় থাকেন এক ফোন কলের, কত সন্তান অপেক্ষায় থাকে এক আলিঙ্গনের। আজ সেই দুই বন্ধুর গল্প শুধু এক ট্র্যাজেডি নয়, এটা এক বন্ধুত্বের প্রতীক, যা জীবনেও ভাঙেনি, মৃত্যুতেও ভাঙল না। তারা প্রমাণ করে গেল, সত্যিকারের বন্ধুত্ব কখনো শেষ হয় না, শুধু এক রূপ থেকে অন্য রূপে যায়।